আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য মমতাজ আর্টসের কিছু বুটিক থ্রি পিসের কালেকশন। এটি কিন্তু হচ্ছে 4 পিসের করে সেট হয়, খুবই লিমিটেড স্টক অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি একদম একটা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিব। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে, খুবই চমৎকার, একদমই ফুল কটন ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর প্রোডাক্টের যে অপশনটা আছে, এখানে কিন্তু যে নেক পোর্শনটা সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে, আর অল ওভার কিন্তু হচ্ছে প্রিন্টে থাকবে। দামানটা একটা সুন্দর করে আপনার ওয়ার্কের প্যানেলের সাথে কিন্তু হচ্ছে ম্যাচিং করে পাইপিং করা আছে। খুবই দারুণ একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে দেখেন। আর এটা ব্যাক পার্টটা কিন্তু হচ্ছে প্রিন্ট চার্টের মধ্যে থাকবে, হাতের কাপড়টা সাইড থেকে বেরোবে, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। আর প্যান্ট হচ্ছে টোন টু টোন ম্যাচিং করে কটন ম্যাটেরিয়ালসের মধ্যে। আর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর ওড়নার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আমি আবারও বলছি, এটা কিন্তু হচ্ছে মমতাজ আর্টসের কিন্তু হচ্ছে বুটিক কালেকশন। এই যে দেখেন, খুবই সুন্দর দুপাট্টা, একদমই বড় নামাজি দুপাট্টা হবে, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার প্রসেসটা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আমরাই কিন্তু যোগাযোগ করে নিব। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টটা আর আমি দেখাচ্ছি না, আমি শুধু কামিজ এবং হচ্ছে ওনার কম্বিনেশনটা ধরে দেখিয়ে দিচ্ছি যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। এই হচ্ছে কালেকশন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, টোন টু টোন ম্যাচিং করে কিন্তু করা, নাইস একটা লুকিং পাবেন। মানে হচ্ছে এই আনস্টিচ ড্রেসগুলো কিন্তু হচ্ছে বানানোর পরে এটার সৌন্দর্যটা মানে বুঝতে পারবেন। আর প্রাইসটাও আমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু দিয়ে দিব আপনাদেরকে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, দেখার মতো কালার কম্বিনেশন চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন চার্ট। আর এগুলো কিন্তু আপনার একদম নামাজি দুপাট্টা হবে। যারা কটন লাভার আছেন আমি নিশ্চিন্তে বলবো নিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু অরিজিনাল মমতাজের কিন্তু হচ্ছে মমতাজ ব্র্যান্ডের যে কালেকশন, এই মমতাজ ব্র্যান্ডের হচ্ছে বুটিক থ্রি পিসের কালেকশন কিন্তু রয়েছে এগুলো। তো এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, তিনটা ডিজাইনে চারটা করে কালার, 12টা থ্রি পিস দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে একটা ডিপ চার্টের মধ্যে। এই ডিজাইনটা একটু কিছুটা গঙ্গার যে প্যাটার্ন হয় এই প্যাটার্ন কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন খুবই সুন্দর ডিজাইনগুলো, দেখেন চোখ জুড়ানো একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। আর এই হচ্ছে প্রিন্টটা থাকবে এরকম, নিচে কিন্তু হচ্ছে সুন্দর একটা পাইপিং করা আছে, হাতা কাপড়টা সাইড থেকে বের হবে। প্যান্টটা কিন্তু হচ্ছে ম্যাচিং করে এক কালারের মধ্যে প্যান্ট করা আছে একদমই।
আর এ হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু নামাজি দুপাট্টা হবে, বড় দুপাট্টা আর প্রিন্টেড দুপাট্টা। এই যে দেখেন, আর প্রাইসটা থাকছে অনলি 2150 টাকা। এটা কিন্তু একদম একটা ফ্ল্যাট রেট দিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল নাই, যার যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু পাবেন না। এই যে দেখেন, খুবই সুন্দর চার্ট, প্রত্যেকটা চার্ট দেখার মতো, খুবই সুন্দর কম্বিনেশনে করা আছে। আর এগুলো টোন টু টোন ম্যাচিং করে আপনার দুপাট্টাগুলো করা, খুবই সুন্দর দেখার মতো কালেকশন। এই যে দেখেন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এটারও কালার থাকছে চারটা, আর প্রাইসটা কিন্তু একদম রিজনেবল। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলতে পারেন। আর মমতাজ সম্পর্কে যাদের আইডিয়া আছে তাদেরকে বলার কিছু নাই, কারণ তারা অলওয়েজ আমাদের কাছ থেকে মমতাজের আপডেট কালেকশনগুলো চান। সো সে আপুদেরকে বলছি আপনারা কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, খুবই লিমিটেড স্টকে কিন্তু প্রোডাক্টগুলো আসছে। আর প্রাইসটা থাকছে 2150। যারা অর্ডার করতে চাচ্ছেন আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু হচ্ছে imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর এই হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা খুবই সুন্দর, খুবই চমৎকার কম্বিনেশনে কিন্তু করা আছে। এই যে দেখেন দুপাট্টাগুলো, দেখার মতো দুপাট্টা। এটারও চারটা কালার খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা একটু কালারফুল চার্টের মধ্যে পাবেন। প্রত্যেকটা নেক পোর্শন দেখেন কত সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে, দেখার মতো কাজ করা আছে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন কটন লাভার যারা আছেন। আর এগুলো কিন্তু হচ্ছে অরিজিনাল মমতাজের হচ্ছে ব্র্যান্ডের যে <coughs> ক্যাটালগ, এই ক্যাটালগ ব্র্যান্ডের যে বুটিক হয়, এই বুটিকের কালেকশন। প্রত্যেকটা কালার চারটা করে খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আর যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন আউটফিটটা পাচ্ছেন এরকম। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু হচ্ছে imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা আপনারা হচ্ছে হোলসেলে নেবেন, 4 পিসের বান্ডিল ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর প্রাইসটা থাকছে অনলি 2150। এই যে দেখেন দুপাট্টাগুলো কিন্তু বড়, একদমই নামাজি দুপাট্টা, খুবই সুন্দর কম্বিনেশনে কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে আরও যে দুইটা কালার, খুবই সুন্দর সুন্দর চার্ট দেখেন, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, নিশ্চিন্তে। খুবই সুন্দর কম্বিনেশনে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এই হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা খুবই সুন্দর ম্যাচিং করে করা আছে। কামিজটাও কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে থাকছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি 2150।
এটা হচ্ছে আজকের ভিডিওর যে লাস্ট কালারটা, খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু রয়েছে। আর দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে মলমল কটন দুপাট্টা হবে, একদমই সফট, একদমই 100 to 100 যে কটন মেটেরিয়ালস, সেই কটন মেটেরিয়ালসের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।